আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে যারা এই পৃথিবীতে শুকরের মাংস খাচ্ছে, শুকরের মাংস খাওয়া কোরআন বলে হারাম। এর কারণ কি? এর ক্ষতির দিকগুলি কি কি? কোরআনে যদি আমরা দুই নম্বর সূরা আল বাকারা এর একশো তিয়াত্তর নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিশ্চয় তোমাদের জন্য হারাম করা হয়েছে স্বইচ্ছায় যেসব প্রাণী মারা যাবে, রক্ত, শুকরের মাংস এবং আল্লাহ ছাড়া অন্য কারোর নামে যত কিছু উৎসর্গ করা হবে, যেখানে উৎসর্গ করা হবে, এগুলি সবই হারাম। কিন্তু যারা নিরুপায় হয়ে সীমালঙ্ঘনকারী না হয়ে আর বিদ্রোহী না হয়ে যদি কিছু খেয়ে নেয়, তাহলে তাতে গুনাহ হবে না, নিশ্চয় আল্লাহ গফুরুর রাহিম। শুকরের মাংস খেলে অনেক ক্ষতি হয়, যার উপরে এখন পুরা বিশ্ব একমত। শুকরের মাংস ভক্ষণের ফলে পেটের মধ্যে গোলাকার বিশিষ্ট কৃমি জমা হয়, কৃমি জন্ম নেয়, বক্র কৃমি জমা জন্ম নেয়, সূচালো কৃমি জন্ম নেয়, ফিতা কৃমি জন্ম নেয়। কিন্তু এই কৃমিগুলোর ভিতরে সবচেয়ে বেশি মারাত্মক হলো ফিতা কৃমি। এই ফিতা কৃমি শুকর খাওয়া মানুষের পেটে অনেক লম্বা হয়ে থাকে। যারা শুকর খায় পৃথিবীতে, তাদের পেটে এই ফিতা কৃমিটা অনেক লম্বা হয়। আর এই কৃমির ডিম রক্ত প্রবাহে যদি ঢুকে যায় তাহলে অনেক ক্ষতি হয়। যেমন এই কৃমির ডিম যদি রক্তের মধ্য দিয়ে চোখে ঢোকে তাহলে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি হৃদযন্ত্রের মধ্যে প্রবেশ করে তাহলে হার্ট অ্যাটাক হতে পারে। যদি লিভারে ঢুকে যায় তাহলে লিভার আস্তে আস্তে পচে যায়। যদি ব্রেনে ঢুকে পড়ে তাহলে ব্রেন নষ্ট হয়ে যাওয়ার কারণ হতে পারে। যাদের ধারণা হলো শুকরের গোশত ভালোভাবে যদি পাকায় নেওয়া যায় তাহলে তার ঝুঁকির সম্মুখীন থাকবে কম। তো এমন ধারা যাদের খেয়াল, এগুলি একেবারে ভুল। কারণ শুকরের মাংসতে সবসময় ক্ষতির দিকটাই বেশি থাকে।
শুকরের মাংসে মাংসপেশি তৈরির চেয়ে চর্বি তৈরির উপাদান রয়েছে বেশি। আর চর্বি যখন শিরা উপশিরায় জমে যায় তখন রক্তচাপের এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে অনেক বেশি। কোরআন শুরুদিন থেকে শুকরকে খাওয়া নিষেধ করেছে, হারাম করেছে। এই শুকর জঙ্গলে হোক, ফার্মে হোক, খোলাভাবে হোক, বন্ধভাবে হোক, যেখানে এদেরকে তৈরি করা হোক না কেন, সব ধরনের শুকর কোরআনের দৃষ্টিতে হারাম।